বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের Anniversary special video. আর বাঙালি মানেই হচ্ছে চুটিয়ে ভুড়ি ভোজ আর দেদারভাবে ঘুরে বেড়ানো। তো আজকের এরকম একটা স্পেশাল দিনও আমরা কিন্তু গিলতে একদম ছাড়িনি। তো সকাল থেকেই আমাদের গেলা স্টার্ট হয়ে গেছিল। তো সকালবেলা ফার্স্ট আমরা ব্রেকফাস্ট স্টার্ট করেছিলাম গরম গরম ফুলকো লুচি আর নারকেল হিং দিয়ে ছোলার ডাল, সাথে ডিমের পোচও ছিল, মিষ্টিও ছিল। কিন্তু পেটে ছুঁচো এতটাই ডন মারছিল যে সেগুলো আর শ্যুট করার টাইম পাইনি। তো হামলে পড়েছিলাম একদম খাবারের ওপরে। তো খেয়ে দিয়ে আমাদের একটু বাগানের দিকে চলে এসেছিলাম। আমাদের বাড়িতে খুব একটা বিশেষ জায়গা নেই, তাও ছোট্ট মতন এক একটু বাগান মতন আছে। তো সেখানে একটা কাঁঠাল গাছ হয়েছে, আর কাঁঠালে ওপর থেকে নিচ পর্যন্ত কাঁঠাল গাছটায় প্রচুর কাঁঠাল হয়েছে। তো আমরা প্রত্যেকটা মন্দিরে এখানে কাঁঠাল দিয়ে এসেছি। আর তারপরে আবার আমাদের গলির দিকে আবার একটা পেঁপে গাছও হয়েছে। খুব ছোট্ট ছিল, হঠাৎ করে দেখতে দেখতে পেঁপে গাছটা বেশ বড় হয়ে গেছে। এখন সেই পেঁপে গাছটাতেও ওপর থেকে মাঝ অবধি বেশ ভালো অনেক পেঁপে ধরেছে, প্রচুর পেঁপে ধরেছে। তো এইগুলো একটু দেখে টেকে এসে ঘরে দুপুরের লাঞ্চের প্রিপারেশন স্টার্ট করলাম। দুপুরের লাঞ্চেও এলাহি আয়োজন ছিল, সাথে ছিল গন্ধরাজ চিকেন, আর ছিল রুই মাছের কালিয়া, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, সাথে স্যালাড ছিল, চাটনিও ছিল। তো দুপুরের খাওয়া দাওয়া ভুড়ি ভোজ কমপ্লিট করে ঘরে চলে এসেছিলাম। এসে জানলাটা খুলে দেখছি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আমাদের বিয়েটা যেহেতু খুব গরমে হয়েছিল, তো প্রতি বছরই আমাদের বিবাহবার্ষিকীতে খুব প্যাচ প্যাচে টাইপের একটা গরম থাকে। তো এই বছর এতটাই বৃষ্টি হয়েছে যে ওয়েদারটা কিন্তু প্যাচ প্যাচে গরম মোটেই ছিল না, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখন বাইরে দেখছিলাম ঝমঝমিয়ে বৃষ্টি আর তার সাথে ঠান্ডা মিষ্টি হাওয়া, তো ওয়েদারটা আরও ভালো হয়ে গেছে। তখন মনে হচ্ছিল খাওয়া দাওয়াটা বেশ মানে ভালোই হয়েছে, আর সাথে ওয়েদারটাও বেশ ভালো, মানে আজকে দিনটা জাস্ট জমে গেছে। তো দুপুরবেলা ঘরে আসার পরে বাবা ছেলের মধ্যে একটু কিছু খুনসুটি চলছিল। তো তারপরে এই সাড়ে পাঁচটা ছটা নাগাদ দেখলাম ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে, বাইরে হাওয়া চলছিল, কিন্তু বৃষ্টিটা একদম থেমে গেছে। তো বাইক নিয়ে আমরা চলে গেছিলাম কেক আনতে। তো কেক এনে সন্ধেবেলা আমরা ঘরে কেক কেটে সেলিব্রেট করলাম, আমি, ছেলে, বিশ্ব আর আমার শাশুড়ি মা। তো আমাদের ফ্যামিলি মেম্বারটা ছোট, সেই জন্য খুব একটা বিশাল বড় কেক আনিনি, মাঝারি সাইজের কেক নিয়ে এসেছিলাম, চকলেট কেক এনেছিলাম। তো কেকটা কাটার পরে কেক টেক খেয়ে একটু এনজয় করে, সাথে কোল্ড ড্রিঙ্কসও এনেছিলাম, এনজয় এনজয় করে তারপরে আমরা আবার বাইক নিয়ে আরেকটু এই সাড়ে সাতটা আটটার দিকে বেরিয়ে গেছিলাম কল্যাণী হাই রোডের দিকে। তো কল্যাণী হাই রোডে এখন আর আগের মতন ওরকম বন জঙ্গল ওরকম নেই, রাস্তাঘাট বেশ ভালো করেছে, আর সাইডে সাইডে প্রচুর ধাবা, ছোট ছোট রেস্টুরেন্ট বেশ নতুন নতুন অনেক হয়েছে। তো এরকমই একটা রেস্টুরেন্টে আমরা চলে গেছিলাম সন্ধেবেলা।
আর কল্যাণী হাই রোডের ওখানটা না বেশ নিরিবিলি, তো ভালো লাগে। আমাদের সোদপুর বিটি রোডের মতন এরম চিৎকার চেঁচামেচি হই হট্টগোল ওখানে নেই। তো এই রেস্টুরেন্টটাতে দেখলাম ওপরেও চেয়ার টেবিল পাতা রয়েছে, আর ওখানেও বেশ ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। মানে তুমি যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান করতে চাও তো ওখানে সেগুলো সেলিব্রেট তুমি করতে পারো। আবার ভেতরে গিয়ে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো আমরা একটু বাইরের দিকেই চেয়ার টেবিল নিয়ে বসেছিলাম, বেশ একটু রাস্তার ধারটাতে ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছিল, আর ওখানে বসেই আমরা খাওয়া মানে দু সন্ধ্যে স্ন্যাকিংটা কমপ্লিট করেছি। তো প্রথমেই আমরা অর্ডার দিয়েছিলাম এগ চাউমিন। তো এগ চাউমিনটা বেশ বেশ ফ্রেশ ছিল, আর রান্নাবান্না খুব ভালো ছিল, তেলটা ওরা খুব ফ্রেশ দিচ্ছিল। তা এগ চাউমিনটা খাওয়ার পরে তখনও কিন্তু আমাদের দেখলাম যে না, পেটের কোনাটা একটু হলেও খালি রয়েছে, খেয়ে তো পোষায়নি। তো আবার আমরা চিকেন আবার আমরা চিকেন পকোড়া অর্ডার দিয়েছিলাম। তো পকোড়াটা বেশ জুসি ছিল, চিকেনটাও খুব ফ্রেশ ছিল। এখানেও দেখলাম ফ্রেশ তেলই ওরা ব্যবহার করেছে। তো এইগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাইক নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে আসার পরে হালকা কিছু আমার কাজকর্ম ছিল, সেগুলোকে মিটিয়ে নিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করেছিলাম আমি এক পিস রুই মাছ আর ভাত দিয়ে, অল্প সামান্য ভাত নিয়েছিলাম। তার কারণ হচ্ছে সকাল থেকে আজকে প্রচুর গেলা হয়েছে, তো রাত্রিবেলাটা একটু হালকা খাওয়াটাই ভালো। তো রাতের ডিনার কমপ্লিট করে তারপরে একটু যেরকম আমি প্রতিদিন আমি আর বিশ্ব গ্রিন টি খাই, ওরকম গ্রিন টি খেয়েই আজকের দিনটা আমরা এন্ড করেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না।
কেন কেন বললাম আমি করবো।
আর তোমরা তোমাদের স্পেশাল দিনগুলো লাইফে কীরকমভাবে কাটাও, কীভাবে এনজয় করো, সেটা আমার সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না কমেন্টের মাধ্যমে।
বা না না, হ্যাপি Anniversary, happy anniversary.
আর যদি নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো।
আমি হ্যাপি সোনা সুমিতা, হ্যাপি Anniversary হয়ে গেল।
তো চলো আজ তোমাদের থেকে এখানেই বিদায় চাইছি। পরবর্তী নেক্সট ব্লগ ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।
ওখানটা এ করো,
আমি ভাবলাম এদিকেও ঢালবো বোধ হয়, বেরোলাম না।
হাত দিয়ে বার করো এটা।
খেয়ে নি বলো।
এটা নাও, তুমি কালকে খেতে হয়ে যাবে।